জীবিকার তাগিদে হাজার মাইল দূরের অচেনা এক শহরে আবাসন গড়েছেন এসব শ্রমিক। পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দিতে একটু সুখের আশায় প্রিয়জন ছেড়ে এ যেন স্বেচ্ছায় বনবাস। আদম ব্যবসায়ী, দালাল আর আইনি জটিলতায় পড়ে এরা এখন অবৈধ।
মালয়েশিয়া এজেন্টে বলে আনছিল ভালো বিষয় আনবে, এখন এসে ঘাস কাটা বিষয় ফেলাইছে, এখন খাইবার দেয় না, কিছু দেয় না।
তো টাকা খরচ করে আইছি, দেশে গিয়ে কি করবো?
সহায়হীন এই শ্রমিকেরা ভুলতে বসেছে বাড়ি ফেরার তাগিদ। সেই কবে দেশ প্রিয়জন ছেড়েছেন তাও মনে নেই অনেকেরই। কোনরকম একটা কাজ জুটলেও মজুরি বলার মতো নয়, তারপরও রয়েছে পুলিশের হয়রানি।
কিভাবে যে টাকা তুলবো আর কবে দেশে যাব, কিভাবে যাব?
না মরেও বেঁচে থাকার মতো, যে লাশ যে কি হবে তাও কিছু বোঝার মতো না।
আমি যে দুর্দিনের ভিতরে এখন আছি, আমার তো রাস্তাঘাটে চলাফেরার খুব অসুবিধা। এখন কি হবে কপালে জানি না।
আমি যেটা মনে করি, যেসব লোক অবৈধ আছে তাদেরকে খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে বৈধ করার জন্য আমি বাংলাদেশের সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো চেষ্টা করার জন্য। আর নতুন করে লোক আসা আমি আমার কাছে যুক্তিসঙ্গত না, কারণ আগের মতন যে একটা সুখ সুবিধা ছিল সেটা তো আর এখন নাই। এখন টাকার মান কমে গেছে, আগে যে একটা ইয়ে ছিল, এখানে আমরা তো অনেক আগে আসছি, প্রায় 10-15 বছর হয়ে গেছে। এবার আমরা আগে যে একটা সুখ সুবিধা ছিল এটা মনে করেন এখন আর নাই। এখন সব কিছুরই দাম বেড়ে গেছে, টাকার মান কমে গেছে। তখন না আসাটা বাংলাদেশ নয় শ্রমিক আমি ভালো মনে করি। ধন্যবাদ।
এখন কি করবো ভাই, কিছু করতে পারতেছি না ভাই। এখন কোন রকম পানি বিক্রি করি, চলাফেরা করি ভাই। ভাই চলে যাবো ভাই, এদেশে আর থাকবো না ভাই। ভাই।
প্রবাসে থাকিয়া কি পেলাম আমি জীবনে, টাকারে লাগিয়া প্রবাসে থাকিয়া কি পেলাম আমি জীবনে। বুঝিল না কেউ মনের ব্যথা, রাখলো না স্মরণে। বুঝিল না কেউ মনের ব্যথা, রাখলো না স্মরণে। টাকারে লাগিয়া প্রবাসে থাকিয়া কি পেলাম আমি
কষ্টের মাঝেও মালয়েশিয়াতে এসে কিন্তু আমরা সুখের থেকে এত সন্ধান মেলেনি, কারণ আমরা সকলেরই পাসপোর্ট ছিল প্রথমে, কিন্তু এখন সবাই অবৈধ। এর মূল কারণ হচ্ছে বাংলাদেশি এজেন্টগুলো, তারা আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমাদেরকে প্রতারিত করেছে। আমাদেরকে
জীবনে। টাকারে লাগিয়া প্রবাসে থাকিয়া কি পেলাম আমি জীবনে।
6 বছর আমি অবৈধ, কিন্তু আমি সে পর্যন্ত আমি কোনো সুযোগ পাইলাম না বৈধ হওয়ার জন্য। তাই আমি বাংলাদেশ হাই কমিশনার কাছে দাবি জানাই যেন আমাকে এমন একটা বাংলাদেশ সরকার সুযোগ দেয় যে আমাদের সবারই যেন আমি বৈধ হতে পারি।
পাঠাও ঘুরিয়া স্মরণে, টাকার লাগিয়া প্রবাসে থাকিয়া কি পেলাম আমি জীবনে। <laughs>